অন্যদিকে passport জালিয়াতিতে এবার পুলিশের জালে পুলিশ কর্মীর বাবা। বারাসাতের বাড়ি থেকে তাকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। তদন্তকারীদের সন্দেহ, ছেলে পুলিশ, এই প্রভাব খাটিয়ে ভুয়ো আধার কার্ড তৈরি করতেন ধৃত সমীর দাস।
passport জালিয়াতি, এই জালিয়াতি চক্রে এবার রাজ্য পুলিশের এসটিএফ এর জালে পুলিশ কর্মীর বাবা। ধৃতের নাম সমীর দাস। বারাসাতের নবপল্লীর বাসিন্দা সমীর দাস। স্থানীয়দের দাবি, এই বাড়িতে তথ্যমিত্র কেন্দ্র খোলেন সমীর। প্রচার করতেন কম টাকায় Aadhaar card, voter card, passport তৈরি করা হয়। 2 বছর ধরে চলছে এই ব্যবসা। তদন্তকারীদের দাবি, passport জালিয়াতির পান্ডা সমরেশ বিশ্বাসকে জেরা করে সমীর দাসের নাম উঠে আসে। মঙ্গলবার রাতে তার বাড়িতে হানা দেওয়া হয়, তারপর গ্রেফতার। বাজেয়াপ্ত করা হয় বেশ কয়েকটি আধার কার্ড। তদন্তকারীদের দাবি, ছেলে পুলিশ বলে প্রভাব খাটিয়ে ভুয়ো আধার কার্ড তৈরি করতেন সমীর। জেরায় passport জালিয়াতি চক্রের মাথা সমরেশ বিশ্বাসের সঙ্গে যোগাযোগের কথাও স্বীকার করেছেন।
আমি যে আমার মোবাইলে কথোপকথন, এই জন্য আমাকে কিছু পাইনি।
কি কি পেয়েছে আপনার বাড়ি থেকে?
আমার যে যাদের আমি নাম ডকুমেন্ট পত্র তাদের দিয়ে আমি ওদের বলতাম, সেটাই পেয়েছি।
ওনার কাছে দুই একটা আধার কার্ড পেয়েছে বলে অ্যারেস্ট করেছে।
কতগুলো আধার কার্ড পাওয়া গেছে?
কতগুলো পাওয়া যায়নি, একটা দুটো পেয়েছে বলে নিয়ে গেছে। উনি মুদিখানার ব্যবসা করতেন।
মুদিখানার ব্যবসার জন্য উনি অ্যারেস্ট হয়ে গেলেন?
হ্যাঁ, হয়ে গেছে।
বেআইনিভাবে এদেশে ঢুকে হাতে ভারতীয় passport, এই চক্র চালাচ্ছিল সমরেশ বিশ্বাস এবং মনোজ গুপ্তা। তাদের কয়েকদিন আগে গ্রেফতার করা হয়। এই দুজনকে জেরা করে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন, ভুয়ো নথি দিয়ে passport তৈরির জন্য ফিক্সড রেট ঠিক করে দিয়েছিল মনোজ সমরেশ। অনুপ্রবেশ করানো থেকে হাতে ভারতীয় passport তুলে দেওয়া, এর খরচ 3 থেকে 3.5 লক্ষ টাকা। এর মধ্যে 50 থেকে 60 হাজার টাকা তারা খরচ করত, বাকি 2.5 থেকে 3 লক্ষ টাকা ভাগ হতো মনোজ সমরেশের মধ্যে। passport তৈরির জন্য আগে ভুয়ো নথি তৈরি করা হতো, তার জন্য আলাদা লোক, তাদের খরচও আলাদা। তদন্তকারীদের সন্দেহ, এই ভুয়ো নথি তৈরির জন্য টাকা পেয়েছেন বারাসাতের বাসিন্দা ধৃত সমীর দাস। এই জালিয়াতি চক্রের শিকড়ে পৌঁছতে চাইছে লালবাজার। তাদের নজরে passport সেবা কেন্দ্রের ভেরিফাইং অফিসার এবং গ্রান্টিং অফিসারদের একাংশ। তাদের সম্পর্কে তথ্য পেতে রিজিওনাল অফিসে চিঠি দিয়েছেন তদন্তকারীরা। রুবি, শিলিগুড়ি, বহরমপুর সহ 5টি passport সেবা কেন্দ্র থেকে ভেরিফাইং অফিসার এবং গ্রান্টিং অফিসারের তালিকা চাওয়া হয়েছে। সূত্রের দাবি, একাধিকবার passport অফিসের কর্মীদের নাম জানতে চেয়ে চিঠি পাঠানো হয়েছে, কিন্তু তারা নাম পাঠায়নি। অনলাইনে passport আবেদনের সময় 1500 টাকা জমা দিতে হয়। যে যে অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে তার বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। তদন্তকারীদের দাবি, জালিয়াতিতে ধৃত সমরেশের বাড়িতে যাতায়াত ছিল ধৃত প্রাক্তন পুলিশকর্মী আব্দুল হাইয়ের। সেখানেই passport জালিয়াতি নিয়ে আলোচনা থেকে নথি হস্তান্তর সবটাই হয়েছে। News 18 Bangla.